আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, বিশাল দরজা।
এক জায়গায় লক করলে আটটা পয়েন্টে লক হবে, ঠিক আছে? এটা দেখেন কাঠের দরজার মতো দূরবীনটাও সেট করে দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, দূরবীনটাও সেট করে দেওয়া, বাহ।
এবং এটাতে হ্যান্ডেল লক, হ্যান্ডেল লক থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যান্ডেল লকটা থাকবে।
এটা অনেক বড় একটা লক থাকে।
আচ্ছা, অনেকে হ্যাজবলের জায়গায় সিটকানি চায় ভাই, বা সিটকানির জায়গায় হ্যাজবল, সেই ক্ষেত্রে প্রাইস কি বাড়বে কমবে এরকম কিছু?
সিটকেনি চাই, হ্যাঁ দুশো টাকা রেট কম বেশি হবে।
আচ্ছা
সব থেকে কম প্রাইস আছে হচ্ছে চার ইঞ্চি চৌকাটের যেটা, কিন্তু এটা আছে হচ্ছে ছয় ইঞ্চি চৌকাট।
আচ্ছা আচ্ছা,
ছয় ইঞ্চি চৌকাটের ভিতরে এটা কম প্রাইজের, এটা সব থেকে ভালো মাল, হ্যাঁ আরএফএল এর।
হ্যাঁ, আরএফএল এর।
এটা থিকনেসটা হচ্ছে, ফ্রেমের থিকনেসটা দেখেন
আচ্ছা, ওরে বাবা রে, হিউজ মোটা ভাই, হিউজ মোটা, হিউজ মোটা, বাহ।
একদম কাঠের মতো, একদম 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 একদম। এটা হচ্ছে প্যানেলের,
আচ্ছা, আর ওইটা? ও মাই গড, অনেক মোটা ভাই, অনেক মোটা, বিশাল বিশাল।
জি। ক্যাটডোরের তিনটা সাইজ স্ট্যান্ডার্ড হয়, চব্বিশ তিরিশ, সাতাশ তিরিশ এবং তিরিশ তিরিশ, তিনটা সাইজেরই সেম রেট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটার ওয়ারেন্টি গ্যারান্টি পঞ্চাশ বছর, আর আরএফএল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়।
থাকতেছে।
যদি বাঁকা হয়ে যায় তাহলে চেঞ্জ করে দেয়, যদি কালার উঠে যায় তাহলে চেঞ্জ করে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ।
আর যদি কবজা, ছিটকিনি, হ্যাজবোর্ড, হাতল এগুলো যদি জং আসে কখনো, একদম রিপ্লেস।
হ্যাঁ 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 হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনার পঞ্চাশ হাজার টাকা অ্যামাউন্ট হয়, কোম্পানি গাড়িতে পৌঁছে দিয়ে আসবে, কোম্পানি গাড়ি পৌঁছে দিয়ে আসবে,
হ্যাঁ, কোম্পানির গাড়িতে, সেই ক্ষেত্রে টাকাটাও আপনার কোম্পানির অ্যাকাউন্টে দিতে পারবে।
কোম্পানির অ্যাকাউন্টে পে করে দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সুপার কোয়ালিটি ডোর এন্ড ফার্নিচারে, একদম কম প্রাইসে যারা একদম মানে ডিলার রেটে পাইকারিতে যারা হচ্ছে গিয়ে চান প্লাস্টিক দরজাগুলি, আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের শাকিল ভাই। শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই, সর্বপ্রথম জানতে চাই আপনি কয়টা কোম্পানির ডিলারশিপ নিয়ে কাজ করেন?
আমি এখন বর্তমানে তিনটা কোম্পানির সঙ্গে আছি, ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছি।
আচ্ছা, কি কি কোম্পানি ভাই?
আরএফএল কোম্পানি, মোস্তফা কোম্পানি এবং ন্যাশনাল পলিমার কোম্পানি।
আচ্ছা, ডেলিভারি প্রসিডিউরটা কেমনে করতেছেন?
ডেলিভারি প্রসেসটা আসলে যদি পঞ্চাশ হাজার টাকা কেউ প্রোডাক্ট নেয় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ফ্রি থাকতেছে।
জি,
আচ্ছা, সেই ক্ষেত্রে টাকাটা কিভাবে দিবে?
টাকাটা কোম্পানির অ্যাকাউন্টে দিতে পারবে, আমাদের দোকানের অ্যাকাউন্টে দিতে পারবে, কাস্টমারের সুবিধা।
আচ্ছা, আরএফএল এর সবচেয়ে কম প্রাইসের ভিতরে সবচেয়ে ভালো দরজা কোনটা ভাই, এটা দিয়ে যদি শুরু করতে চাই?
যদি আপনি দেখতে চান, এটা আছে সব থেকে কম প্রাইস আছে হচ্ছে চার ইঞ্চি চৌকাটের যেটা, কিন্তু এটা আছে হচ্ছে ছয় ইঞ্চি চৌকাট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছয় ইঞ্চি চৌকাটের ভিতরে এটা কম প্রাইজের, এটা সব থেকে ভালো মাল, হ্যাঁ আরএফএল এর।
হ্যাঁ, আরএফএল এর।
এটা মার্কেট প্রাইস আছে আপনার দেখেন, একটু দেখান, একটু একটু দেখতে পারবেন ছয় হাজার আটশো টাকা
আচ্ছা, বাহ। হ্যাঁ, আচ্ছা, এটার ছয় হাজার আটশো টাকা মার্কেট প্রাইস আছে।
মার্কেট প্রাইস। এবং এটা এটা এটাতে আপনার হ্যান্ডেলটা অনেক সুন্দর আছে এবং লক করা সিস্টেম আছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, বাহ, হ্যাজবল দেয়া, মাশাআল্লাহ, বাহ, খুবই সুন্দর।
হ্যাজবোল্ট, হ্যাজ হ্যাঁ হ্যাজবোল্ট দেওয়া আছে, লক করা সিস্টেম আছে, ঠিক আছে?
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকতেছে?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি পঞ্চাশ বছর, আর আরএফএল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়। যদি বাঁকা হয়ে যায় তাহলে চেঞ্জ করে দেয়, যদি কালার উঠে যায় তাহলে চেঞ্জ করে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর যদি কবজা, ছিটকিনি, হ্যাজবোর্ড, হাতল এগুলো যদি জং আসে কখনো, একদম রিপ্লেস, রিপ্লেস পঞ্চাশ বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, রিপ্লেস, মাশাআল্লাহ, পঞ্চাশ বছর, বাহ। এইটা কত রাখতেছেন?
এটা একদম পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, ছয় হাজার আটশো টাকা গায়ের রেট,
পাঁচ হাজার তিনশো, মানে আপনার গায়ের রেটের থেকে এটা কমায় পাঁচ হাজার তিনশোতে।
পাঁচ হাজার তিনশো অনলি।
মাশাআল্লাহ ভাই, এটা তো একটা প্রোডাক্ট দেখাইলেন, আর কয়টা আছে এরকম প্রোডাক্ট?
এরকম প্রোডাক্ট আছে, এর ভিতরে অনেকগুলো কালার আছে, একটা আছে, জি একটা আছে, একটা আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে আর কি, জি অনেকগুলো কালার আছে,
আচ্ছা, এই যে একটা কালার, বাহ, ও ওয়াও, অনেক কালার দর্শক, অনেক এখানে। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো কালারগুলি আপনি দিয়ে দিতে পারবেন।
দিয়ে দিতে পারবো, দিয়ে দিতে পারবো।
বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই এই প্রোডাক্টটা দেখতেছি, এই প্রোডাক্টটাও ভালো লাগতেছে।
এটার থেকে এটা ওটা যেমন ছয় ইঞ্চি চৌকাঠ, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, মানে চৌকাঠটার থিকনেসটা আর কি, এটার রেটটা আরো একটু কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চৌকাটের, আচ্ছা আচ্ছা, আরেকটু কম মাশাআল্লাহ ভাই।
জি, এটাও সেম তালা মারা সিস্টেম আছে, একই কাছাকাছি আর কি, ওটার থেকে এটা একটু ছোট, একটু ছোট, যার জন্য এটা রেটটা অনেক টাকা কম।
এটার হ্যান্ডেলটা আর হাতলটা একটু দেখতে চাই, একই কাছাকাছি। আচ্ছা আচ্ছা, আরেকটু কম।
জি, এটা এক হাজার টাকা ডিস, মানে ওটার থেকে এটা রেট আরো এক হাজার টাকা কম, চার হাজার তিনশো,
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর। মানে এটা কত? মাই গড, চার হাজার তিনশো।
মাত্র চার হাজার তিনশো টাকা।
ভাই, এই রেটে আসলেই বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই। এটার প্রোডাক্ট আর কতগুলি আছে?
এটা এটার কালার আছে, আরো একটা কালার আছে, হ্যাঁ আরো আরো অনেকগুলো, তিন চারটা চারটা কালার আছে এটার ভিতরে।
ও ওয়াও ওয়াও, দর্শক এগুলি কিন্তু মার্কেট প্রাইসে অনেক রেট, চার হাজার তিনশো টাকা।
জি, ডিজাইন অনেকগুলো আছে এটার ভিতরে।
মাশাআল্লাহ ভাই, ডিজাইন তো অনেক আছে, দিতে পারবেন অনেকগুলি।
জি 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 দিতে পারবো।
খুবই সুন্দর ভাই। এখানে এগুলি কি?
এগুলো হচ্ছে flush door waterproof, R F L, R F L waterproof flush door.
Flush door. আচ্ছা, আরএফএল এর। আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকতেছে?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টিও এরকম পঞ্চাশ বছর দেয়, আর এফ এল সবগুলো পঞ্চাশ বছর দেয়।
হ্যাঁ, আচ্ছা
এখানে পঁচিশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, রিপ্লেসমেন্ট হচ্ছে গিয়ে পঁচিশ বছর।
পঁচিশ বছর এখানে লেখা থাকবে, ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে এখানে, একদম ইয়েতে দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। এগুলি ওয়াটারপ্রুফ, মানে কোথায় কোথায় ইউজ করতে পারবে এগুলি ভাই?
এটা ওয়াটারপ্রুফ, এগুলো বারান্দায় ইউজ করতে পারবে, ওয়াশরুমে ইউজ করতে পারবে, আর কেউ যদি পার্টিশন ডোরে দিতে চায় দিতে পারবে, শুধুমাত্র পানির জন্য, পানি যেখানে যেখানে লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, একদম একদম
বারান্দায় যেমন বৃষ্টির পানি আসে, বাথরুমে পানির ব্যবহার হয়, তো বাথরুমে এবং বারান্দার জন্য এগুলো বেশি সিলেক্ট করে মানুষ, ঠিক আছে।
সিলেক্ট করে। বা এগুলিতে একদম বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরার কোনো কায়দা নাই।
বাঁকা ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই, না কোনো সম্ভাবনা নাই,
মাশাআল্লাহ ভাই, এগুলিও কি একদম মার্কেট প্রাইসের চেয়ে কমে থাকতেছে?
অনেক কমে থাকবে, অনেক কমে থাকবে। এটা এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
কিরকম থাকতেছে ভাই এটা? ছয় হাজার পাঁচশো টাকায়। দর্শক এগুলি মার্কেটে কিন্তু অনেক প্রাইস, আপনারা বাজার যাচাই করে দেখেন তাইলেই বুঝতে পারবেন। এগুলি সব ফ্লাশ ডোর বলে নাকি ভাই?
ফ্ল্যাশ ডোর বলে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা ইয়ে আছে?
এটার ভিতরে গর্জন আছে, এটার ভিতরে কাউন্টিক আছে, এই ফাইবারটা আছে, মানে এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে এবং সাইজের উপরে রেটটা একটু ভেরিয়েশন হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার আছে, ডিপেন্ড করে। আচ্ছা, এটা কত ফিট ভাই?
জি, এটা আছে ছত্রিশ, হুম, ছয় হাজার পাঁচশো।
কত ফিটের ভাই? ছত্রিশ। আচ্ছা, এটা রাখতেছেন কত?
এর থেকে কম যদি হয় তাহলে রেট আর একটু কমবে।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, আর একটু কমে যাবে।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। আর এফ এল এর আবার হচ্ছে গিয়ে কমান্ডো ডোর। মাশাআল্লাহ, এই যে কমান্ডো ডোরও দেখতেছি একদম মানে খুবই মার্ভেলাস।
হ্যাঁ, কমান্ডো ডোর আছে, আর এফ এল এর কমান্ডো ডোর আছে। এটা খুবই গর্জিয়াস হাতল, হাতলটা দেখলেই ধরেন দেখেন, হ্যাঁ, এবং হ্যাজবলটাও অনেক বড়,
হ্যাঁ, হাতলটা দেখলেই বোঝা যাবে দর্শক, একদম অ্যান্টিক হাতলের মতো মাশাআল্লাহ। আচ্ছা, অনেকে হ্যাজবলের জায়গায় সিটকানি চায় ভাই, বা সিটকানির জায়গায় হ্যাজবল, সেই ক্ষেত্রে প্রাইস কি বাড়বে কমবে এরকম কিছু?
ছিটকে নিচায়।
হ্যাঁ, দুশো টাকা রেট কম বেশি হবে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এই এই যে কমান্ডোর যে কয়টা ইয়ে আছে আপনার কাছে, ডিজাইন আছে কয়টা?
কমান্ডোর কমান্ডোর ভিতরে চারটা কালার আছে, চারটা কালার, চারটা কালার, রেট একই, রেট একই।
আচ্ছা, চারটা কালার। আচ্ছা, এই এই রেট একই থাকবে। আচ্ছা, এইটা এইটা মার্কেট প্রাইস কত আছে?
এটার মার্কেট প্রাইস আছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, অনলি আট হাজার আটশো টাকা,
বারো হাজার। এইটা আপনি কত দিবেন? ও মাই গড ভাই, প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা কমায় ফেলতেছেন।
একদম ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
দর্শক আপনারা একটু বাজার যাচাই করলেই কিন্তু পেয়ে যাবেন ভাই। পেছন সারিতে কিন্তু অনেক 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 দরজা, এগুলি সব পাইকারিতে, পাইকারিতে পাচ্ছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ সব সবই পাইকারি সেলস।
আচ্ছা, এটা হচ্ছে কমান্ডোর ভাই।
হুম, কমান্ডো।
এইখানে আবার কি অ্যানপলি?
এখানে ন্যাশনাল পলিমারের আছে,
আরে মাশাআল্লাহ ভাই, অ্যানপলি কিন্তু সেই মাপের চলে ভাই এখন।
ন্যাশনাল পলিমার একটা খুবই সুন্দর একটা দরজা এবং ওয়েট অনেক ভালো, চল্লিশ কেজি কাছাকাছি প্রায় ওয়েট।
হ্যাঁ, আচ্ছা, চল্লিশ কেজির পাশাপাশি কাছাকাছি ওয়েট হবে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ চল্লিশ, জি জি জি।
এইটার ডিজাইনটাও খুব সুন্দর, ছয় ইঞ্চি চৌকাটের।
এবং ছয় ইঞ্চি চৌকাট, ছয় ইঞ্চি চৌকাট।
আচ্ছা, এটার ইয়াটা একটু দেখি আপনার হাতলটা আর হচ্ছে গিয়ে এগুলি।
হুম, এটাও হ্যাঁ ওই যে আর এফ এল এর মতোই হ্যাজবোল্ট, বড় হ্যাজবোল্ট এবং হাতল এস এস এর।
আচ্ছা, বাহ, এসএস এর ভাই, জং টং আসবে না তো?
কোনোদিনও জং আসবে না, জং আসলে কোম্পানি চেঞ্জ করে দিবে এটা।
হ্যাঁ, বাহ, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
এবং ভিতরে যে এই যে এই যে কবজাটা, কবজাটা হচ্ছে কাঠ কবজা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাঠ কবজা, চারটা করে কবজা ইউজ হচ্ছে, বড় কবজার।
চারটা করে কবজা ইউজ হয়, হ্যাঁ কাঠ কবজা, বড় কবজা, ঠিক আছে?
বাহ, খুবই সুন্দর একটা দরজা ভাই।
হ্যাঁ
এটা কত ফিট বাই কত ফিটের আছে?
এটা সাত ফিট বাই আড়াই ফিট আছে, পাশে হচ্ছে তিরিশ ইঞ্চি আছে, লম্বা আছে চুরাশি ইঞ্চি, মানে সাত ফিট আড়াই ফিট, সাত ফিট আড়াই ফিট।
হ্যাঁ, সাত ফিট আড়াই ফিট। এইটা কত রাখতেছেন? মার্কেট প্রাইস কত আছে?
এটা মার্কেট প্রাইস আছে আট হাজার টাকা, এটা অনলি পাঁচ হাজার সাতশো টাকা, অনলি,
হ্যাঁ, পাঁচ হাজার সাতশো। ভাই যা বলতেছেন তাই তো দিবেন?
একদম একদম একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক পাঁচ হাজার সাতশো টাকায় এই মডেলটা পাবেন। এইখানে আরেকটা মডেল ভাই, এটা কিন্তু ভাইরাল ডিজাইন।
আরেকটা মডেল আছে, হ্যাঁ আরেকটা মডেল আছে, এই যে এটাও ন্যাশনাল পলিমারের, ন্যাশনাল পলিমারের, এটাও আপনার এটা সিটকেনিং সিস্টেম।
হ্যাঁ,
হুম হ্যাঁ এটা সিটকেনিং সিস্টেম, এবং সিটকেনিং কিন্তু অনেক বড়।
আচ্ছা, সিটকানি, এইটা সিটকানি সিস্টেম তাই তো? আচ্ছা,
যেমন দেখেন আমরা পাঁচ বছর আগে যে আরএফএল মানে যে কোনো প্লাস্টিক দরজা ইউজ করতাম, এখানে থাকতো একটা বল্টু টাইপের আর কি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট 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 রাইট।
এটা খুলে যেত, কাস্টমারের কমপ্লেন হচ্ছে এটা খুলে যায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢালাই সিস্টেম করে মাশাআল্লাহ ভাই।
প্যাচ সিস্টেম ছিল, কিন্তু এখন দিচ্ছে এটা ঢালাই সিস্টেম এবং অনেক বড়।
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা সাত ফিট বাই আড়াই ফিটই আছে, সাধারণত সাত ফিট বাই আড়াই ফিট থাকে, যদি কারোর সাইজ কম লাগে সেক্ষেত্রে সে যদি বলে দেওয়া যাবে, ওই রেটে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, বা খুবই সুন্দর ভাই। এই দরজাটা কত রাখতেছেন
এটা ছয় হাজার টাকা, ছয় হাজার।
ভাই? ছয় হাজার ভাই।
এটা মার্কেট প্রাইস আছে অনেক, আপনি দোকানে কিনতে যাবেন সাত হাজার সাড়ে সাত হাজার চাবে, আপনি সাত হাজার টাকা বিক্রি করে ফেলবে, কিন্তু আপনি আমার কাছে আসবেন, আমরা অনলি ছয় হাজার টাকা করে দিব এটা, অনলি ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনলি ছয় হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং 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 বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনার পঞ্চাশ হাজার টাকা অ্যামাউন্ট হয়, কোম্পানি গাড়িতে পৌঁছে দিয়ে আসবে, কোম্পানি গাড়ি পৌঁছে দিয়ে আসবে,
হ্যাঁ, কোম্পানির গাড়িতে, সেই ক্ষেত্রে টাকাটাও আপনার কোম্পানির অ্যাকাউন্টে দিতে পারবে।
কোম্পানির অ্যাকাউন্টে পে করে দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। ভাই অ্যানপলির আরেকটা ডিজাইন মাশাআল্লাহ।
জি, এনপলে আরেকটা ডিজাইন আছে, এটা এটা আসলে যে উডি ডোর যেটা বলে মানুষ, উডি ডোরের কাছাকাছি, এটা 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 উডি ডোর না, এটা পিভিসি, কিন্তু উডি ডোরের টাইপের ওয়েটটা, হুম ওয়েটটা অনেক হেভি।
আচ্ছা, উডি ডোর, রাইট, কাঠ প্লাস্টিক মিক্স। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওইটা উডি ডোর টাইপের।
এবং ছিটকিনিটা দেখেন, এটা একদম মানে গর্জিয়াস।
আচ্ছা, সিটকানিটা একটু দেখি। ও ওয়াও, গর্জিয়াস ভাই, অ্যান্টিক অ্যান্টিক টাইপের সিটকানি হাতল, বাহ খুবই সুন্দর ভাই।
হ্যাঁ একদম একদম একদম।
এটা কত ফিট বাই কত ফিট আছে?
এটাও সাত ফিট বাই আড়াই ফিট, সাত ফিট বাই আড়াই ফিট আছে।
সাত ফিট বাই আড়াই ফিট। মাশাআল্লাহ ভাই, এটা কত রাখতেছেন?
এটা আট হাজার পাঁচশো টাকা রাখতেছি, আট হাজার পাঁচশো অনলি।
আট হাজার পাঁচশো। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
পঞ্চাশ একদম এনপলির যত হেভি ডোর গুলো আছে সবই পঞ্চাশ বছরের গ্যারান্টি ওরা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছর।
জি, পঞ্চাশ বছর গ্যারান্টি।
মাশাআল্লাহ।
এটা এটা গ্যারান্টিটা থাকবে হচ্ছে শুধু বাঁকা এবং ফাঁকা এবং কালার, কবজা ছিটকেন যদি জং আসে এক্ষেত্রে এরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক এখানে কিন্তু আরো দরজা আছে, একদম আকর্ষণীয় দরজাগুলিও কিন্তু এখানে পাবেন।
এটা হচ্ছে উডি, উডি ডোর, উডি ডোর যেটাকে বলে গ্রিন ইকো বলে আর কি।
ওরে বাহ, উডি ডোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন ইকো মোস্তফা ভাই, এটা কিন্তু ভাইরাল মোস্তফা।
হ্যাঁ, মোস্তফা কোম্পানির সত্তর কেজি ওজন আছে এটাতে, সত্তর কেজি ওজন।
মাশাআল্লাহ, সত্তর কেজি ওজন।
জি,
ও ওয়াও ভাই, এটার এটার সিটকানিগুলি কিরকম, কি এটার ফিচারটা কি একটু দেখতে চাই।
এটা বক্স সিটকেনি বলে এটাকে, দেখেন অনেক অনেক সুন্দর।
আচ্ছা, সুন্দর একটা সিটকানি দেওয়া, বা হাতলটাও খুব সুন্দর, ইভেন কালারটাও মার্ভেলাস।
হ্যাঁ অনেক সুন্দর, হাতলটা অনেক বড়। জি, এটা এটা কিন্তু এটা এটা নাড়াইতে কিন্তু দুইজন লাগে, অনেক ওজন, অনেক ওজন।
হ্যাঁ, অনেক ওজন ভাই। আচ্ছা, এই কাঠ প্লাস্টিক মিক্স করা দরজাগুলিতে কি ওই যে আগুনের একটা যে জিনিসটা থাকে, এটা কি প্রুফ থাকে?
আগুন ধরে না তো, হুম, আগুন ফায়ার প্রুফ।
প্রুফ, ফায়ার প্রুফ।
হ্যাঁ জি, এটা থিকনেসটা হচ্ছে, ফ্রেমের থিকনেসটা দেখেন
আচ্ছা, ওরে বাবা রে, হিউজ মোটা ভাই, হিউজ মোটা, হিউজ মোটা।
একদম কাঠের মতো, একদম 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 একদম।
বাহ।
এটা হচ্ছে প্যানেলের,
আচ্ছা, আর ওইটা? ও মাই গড, অনেক মোটা ভাই, অনেক মোটা।
জি জি জি, এটা সাত ফিট বাই আড়াই ফিট।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের? মানে এক কথায় বলতে পারি এই দরজাটা হচ্ছে কি একবার লাগাবে আর হচ্ছে ভুলা যাবে সারা জীবনের জন্য।
কেউ যদি তিন ফিট চায় সেটা দেওয়া যাবে, রেট বাড়বে, কিন্তু স্ট্যান্ডার্ড আছে হচ্ছে সাত ফিট বা আড়াই ফিট ওয়াশরুমের জন্য এবং বারান্দার জন্য তারা এটা ইউজ করে, কাস্টমার ইউজ করে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আড়াই ফিট বারান্দার জন্য। আচ্ছা আচ্ছা, এইটা কত রাখতেছেন ভাই?
এটা অনলি এই ফোন থেকে এই ভিডিও দেখে যারা আমাকে কল দিবে তাদের জন্য পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
এমনি আমরা এটা ষোলো হাজার টাকা বিক্রি করি, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার ভিতরে এটা পাচ্ছে দর্শক।
জি, একদম পনেরো হাজার টাকা। এটার ভিতরে কালার আছে, এটা এটার ভিতরে কালার আছে।
কালার আছে এটার ভিতরে না?
জি, এটার ভিতরে আহ আরো কালার আছে, একটা কালার আছে কাঠ কালারের ভিতরে।
আচ্ছা, ও বাহ বাহ, খুব সুন্দর কাঠ কালারের ভিতরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
এগুলো পনেরো হাজার টাকার ভিতরে পাবে, তাই তো?
একদম, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সবচেয়ে আকর্ষণীয় মানে আরএফএল এর কসমিক ডোর, এটা আরএফএল এর ভিতরে সবচেয়ে মজবুত ডোর বলে, পঁয়তাল্লিশ কেজির উপরে ওজন আছে।
জি, সব থেকে কসমিক ডোর, একদম পঁয়তাল্লিশ কেজি ওজন আছে। জি,
আচ্ছা, আরএফএল এর এই দরজাটা ফিচারটা একটু বলেন।
এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, এটার ডিজাইন অনেকগুলো আছে, চারটা পাঁচটা ডিজাইন আছে।
এটা আচ্ছা, এটা ডিজাইন চারটা পাঁচটা ডিজাইন আছে।
জি
এটার হাতলটা হচ্ছে বাহ।
একদম,
আচ্ছা, সিটকানিটা এরকম, কেউ যদি হ্যাজবল চায় হ্যাজবল নিতে পারবে তো ভাই?
জি জি পারবে।
বাহ, খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের আছে?
এটা এখানে আছে সাত ফিট আড়াই ফিট, পাশে আড়াই ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা
এটা তিন ফিটেও হয়, সাড়ে তিন ফিটও হয়, সোয়া তিন ফিটও হয়।
আচ্ছা, এটা হ্যাঁ,
যদি কেউ চায় মানে নিতে পারবে আর কি।
আচ্ছা হ্যাঁ, নিতে পারবে।
জি,
আচ্ছা, এইটার কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি আট হাজার আটশো টাকা, বারো বারো হাজার টাকা এটার এমআরপি আছে, মার্কেট প্রাইস।
আট বারো হাজার টাকার মার্কেট প্রাইসের এইটা আট হাজার আট হাজার আটশো।
জি, আট হাজার আটশো, অনলি আট হাজার আটশো টাকা,
দর্শক, এই দরজা আট হাজার আটশো টাকায় আসলেই কেউ দিতে পারবে না, সত্যি কথা বলতেছি ভাই, খুবই সুন্দর। এটারও পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে সারা বাংলাদেশ জুড়ে।
ফ্রি ফ্রি ফ্রি, সারা বাংলাদেশে
ইভেন টাকাটা হচ্ছে গিয়ে ব্যাংকিং প্রসেসে দিতে পারবে।
ব্যাংকিং প্রসেস দিতে পারবে।
বাহ, খুব সুন্দর দর্শক।
এবং এটা যদি হ্যাজবল কেউ নিতে চায় সেক্ষেত্রে আরো দুইশো টাকা রেট বাড়বে।
জি, রেটটা বাড়বে।
জি
আচ্ছা, দুশো টাকা বাড়বে হচ্ছে হ্যাজবলের জন্য। বা খুবই সুন্দর।
জি জি।
এটার ভিতরে কয়টা প্রোডাক্ট আছে ভাই?
এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার। বাহ, খুবই সুন্দর ভাই। আর কি দেখাবেন, আর কি কি আছে ভাই আপনার কাছে?
এটার ভিতরে একটা কালার আছে cosmic,
আচ্ছা, এই যে এই যে একটা colour. আচ্ছা, কসমিক, আরএফএল কসমিকের দর্শক এই কালারটা এই সেম প্রাইস ভাই।
সেম প্রাইস, সেম প্রাইস.
আচ্ছা, আট হাজার আটশো।
জি,
আচ্ছা দর্শক, কসমিকটা একটু দেখবেন, বাজারে আট হাজার আটশো টাকায় কসমিক ডোর আসলেই কেউ দিতে পারবে না ভাই। খুবই সুন্দর দরজা, দেখার মতো দরজা। আরএফএল এর সবচেয়ে ভাইরাল দরজা হচ্ছে এটা। ও মাই গড ভাই, ক্যাটডোরের তো বাহার এখানে।
এখানে ক্যাটডোর আছে, তিন কোম্পানির ক্যাটডোর আছে, ন্যাশনাল পলিমার, আরএফএল এবং মোস্তফা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোস্তফা।
মোস্তফা জি।
ও বাহ, বিশাল বিশাল।
ক্যাটডোরের তিনটা সাইজ স্ট্যান্ডার্ড হয়, চব্বিশ তিরিশ, সাতাশ তিরিশ এবং তিরিশ তিরিশ, তিনটা সাইজেরই same rate, same rate অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা ক্যাটডোর।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, same rate. আচ্ছা, কত করে পড়তেছে ভাই? এগারোশো পঞ্চাশ টাকায় ক্যাটডোর। ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, এগারোশো পঞ্চাশ টাকায় ক্যাটডোর দিতে পারবেন সারা বাংলাদেশ জুড়ে।
জি জি জি, সারা বাংলাদেশ জুড়ে দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ। শাকিল ভাই, আপনার ঠিকানাটা একটু বলবেন, যে যেটাতে আপনাদের সাথে আপনার সাথে যোগাযোগ করবে, মানে যদি কেউ আসতে চায় আপনার দোকানে তাহলে কিভাবে আসবে?
জি জি, আমার আমার এখানে আসার ঠিকানা হচ্ছে staff quarter, Demra staff quarter, Demra staff staff quarter.
হ্যাঁ হ্যাঁ
এখানে এসে আপনি রাসেল পাম্প বললে বা ডেমরা আইডিয়াল কলেজ, একদম ডেমরা আইডিয়াল কলেজের উল্টা পাশে আমার দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টা পাশে হচ্ছে আপনার দোকানটা।
জি, super quality door and furniture.
দোকানের নামটা একটু বলবেন? আচ্ছা, super quality door and furniture. বা খুবই সুন্দর একটা, মানে একদম বিশাল বড় একটা গোডাউন নিয়ে দরজা।
জি
ভাই ফাঁকে একটুখানি দেখতে চাই ভাই, আরএফএল এর এই ব্রাভো মেটাল ডোর কিন্তু অনেক,
জি জি, এটা দারুণ একটা প্রোডাক্ট।
ইভেন এটা ডাকাতও পিটায় ভাঙতে পারে না, এটার গ্যারান্টি আছে।
একদম একদম একদম
বিশাল বড়, মানে এটা খুব মজবুত দরজা। এটার কারণ কি, এটার ফিচারটা কি একটু বলেন?
অনেক মজবুত। এটা এটা আপনি যদি, এটা হচ্ছে সিকিউরিটি লক মূলত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি এক জায়গায় লক করেন, এটা আটটা পয়েন্টে লক হবে, আটটা পয়েন্টে লক হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার আটটা পয়েন্টে লক হবে।
এক জায়গায় লক করলে আটটা পয়েন্টে লক হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, বিশাল দরজা।
এটা দেখেন কাঠের দরজার মতো দূরবীনটাও সেট করে দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, দূরবীনটাও সেট করে দেওয়া, বাহ।
এবং এটাতে হ্যান্ডেল লক, হ্যান্ডেল লক থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যান্ডেল লকটা থাকবে।
এটা অনেক বড় একটা লক থাকে, ঠিক আছে?
আচ্ছা, বাহ, এটা হচ্ছে আট পয়েন্টের একটা সিকিউরিটি লক সিস্টেম, এটা হচ্ছে মেটাল ডোর, তাই তো?
জি, মেটাল ডোর।
আচ্ছা, হ্যাঁ
এবং এবং এটা একটা মজার বিষয় হচ্ছে, যদি আপনি এক পিস অর্ডার করেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি এবং ফিটিং ফ্রি,
হ্যাঁ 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 হ্যাঁ, ও মা, এটা আরএফএল কোম্পানি কি করে দিয়ে আসবে?
আরএফএল কোম্পানি করে দিয়ে আসবে।
মাশাআল্লাহ ভাই, এটা তো আরো মজার।
ডেলিভারি দিবে আরএফএল কোম্পানি, ডেলিভারি দিবে এবং আরএফএল কোম্পানির ফিটারম্যান যে তারা ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিটিংও করে, মানে ঝামেলা মুক্ত ভাই, একদম একদম।
আপনি শুধু টাকাটা ইনভেস্ট করবেন, একদম
ইভেন ইভেন আরএফএল কোম্পানির অ্যাকাউন্টেই টাকা দিতে পারবে, তাই তো?
আরএফএল কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবেন।
বাহ, খুবই সুন্দর ভাই।
জি,
এই দরজাটা সর্বোচ্চ কম রেটে আপনার কাছ থেকে চাই ভাই, বলেন কত দিবেন?
শুধুমাত্র আপনার জন্য ভাই, আপনার ভিডিও ক্লায়েন্টের জন্য এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখবো,
হ্যাঁ হ্যাঁ, ভাই আমারে খুশি করে দিছেন, পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই দরজা কেউ দিতে পারবে না ভাই।
অনলি পঁচিশ হাজার পাঁচশো।
কত ফিট ভাই? কত ফিটের ভাই?
এটা আছে আপনার সাড়ে তিন ফিট, মানে বিয়াল্লিশ।
সাড়ে তিন ফিট। আচ্ছা বিয়াল্লিশ।
হ্যাঁ, পাশে হচ্ছে লম্বা হচ্ছে চুরাশি।
হ্যাঁ বাহ, পঁচিশ হাজার পাঁচশো টাকায় R F L Bravo metal door, সাথে হচ্ছে গিয়া ফিটিং চার্জ, এরপরে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা প্রোডাক্ট নিলেও।
ফ্রি, ফ্রি, একটা প্রোডাক্ট নিলেও, এক পিস নিলেও।
মাশাআল্লাহ ভাই, এই যে স্ক্রিনে যে নাম্বারটা উঠতেছে এই নাম্বারটাই তো আপনার?
জি জি, এটাই আমার নাম্বার,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ তো খোলা আছে, দেশের বাইরে থেকে সবাই যোগাযোগ করতে পারবে।
সবই খোলা আছে ইনশাল্লাহ, সবাই যোগাযোগ করতে পারবে।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। আপনি সারা বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্ট সেল করতেছেন তো ভাই?
সেলস, জি, সব জায়গায় ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, মানে এখান থেকে বাংলাদেশের সব জায়গাতেই আপনার এখান থেকে যাচ্ছে প্রোডাক্ট।
জি জি জি।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের প্লাস্টিক দরজা প্রয়োজন, আরএফএল না শুধু কয়েকটা কোম্পানির ডিলারশিপ নিয়ে কিন্তু শাকিল ভাই এখানে কাজ করতেছে। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, সবচেয়ে কম প্রাইসে আপনারা এই দরজাগুলি পেয়ে যাবেন। তো আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।